ফাইনালি সেই দিনটা চলে এলো যে দিনটার জন্যে আমরা এতদিন ধরে অপেক্ষা করে বসে আছি, আর আমাদের সাথে সাথে তোমরাও অপেক্ষা করে বসে আছো। তো এতদিন আমি তোমাদের কাছে সিক্রেট রেখেছিলাম একটা সারপ্রাইজ দেবো বলে তোমাদেরকে। তো তোমরা এতক্ষণে টাইটেল দেখে সব কিছু দেখে আন্দাজ করতে পারছো যে আমরা কীভাবে আমাদের Honeymoon ট্রিপে যাচ্ছি। তা একদমই ঠিক, আমরা জীবনে প্রথমবার ফ্লাইটে করে আমাদের Honeymoon ট্রিপে যাচ্ছি। তা এটা আমার কাছে স্বপ্ন বলতে পারো, যেটা আমি কোনোদিন স্বপ্নেও দেখিনি, সেটাই আজকে পূরণ হতে চলেছে আমাদের। তো খুবই এক্সাইটেড লাগছে, আর আশা করি তোমরাও খুবই আনন্দ পাবে আমাদের এই খুশির খবরটা শুনে। তা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমরা কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, আর প্রথম এক্সপিরিয়েন্সটা কীরকম, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আমাদের দেখে বুঝতে পারছো যে আমরা রেডি হয়ে নিয়েছি। তা আজকেই হচ্ছে সেই দিন যে দিনটার জন্যে আমরা অনেক দিন ধরে অপেক্ষা করে আছি, আর তোমরাও হয়তো অপেক্ষা করছো আমার সাথে সাথে। তা আজকেই কিন্তু আমরা সেই ট্রিপের জন্য যাচ্ছি, যেটা আমাদের Honeymoon ট্রিপ আমরা প্ল্যান করেছি। তা ও তো এই কদিন ভিডিওতে আসতে পারিনি, মানে ও তো অফিসেই ছিল আর ছুটি ছিল না, আজকের থেকে ও ছুটি শুরু হলো। তা অনেক ভোরবেলা, মানে প্রায় চারটের দিকে আমরা উঠে গেছি। তা কালকে রাত থেকে আবার বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে বলছিলাম যে প্রচণ্ড গরম পড়েছে আমাদের এখানে। তা কালকে রাতের থেকে একটু বৃষ্টি হয়ে তারপর একটু আবহাওয়াটা ঠান্ডা হয়েছে, এখনও অল্প অল্প বৃষ্টি হচ্ছে। তা আমরা দেখো দুজনেই রেডি হয়ে নিয়েছি, আর আমি একটা নতুন ড্রেস পরেছি, তোমাদেরকে দেখিয়েছিলাম, তা সেই ড্রেসটাই পরেছি। তো ফুল লুকটা তোমাদেরকে দেখাবো। আর তোমরা হয়তো টাইটেল থাম্বনেল দেখে এতক্ষণে সব কিছু বুঝতে পারছো, যেগুলো আমি এতদিন সিক্রেট রেখেছিলাম তোমাদের সঙ্গে সারপ্রাইজ দেবো বলে। তা চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এখন আমরা ওলা উবের কিছু একটা বুক করে নেব, তারপরে আমরা যাব। তা চলো, আর আমাদের লাগেজও রেডি হয়ে গেছে, এবার লাস্ট ওয়েটটা চেক করব, তারপরে আমরা বেরিয়ে পড়বো। তা তোমরা সবাই প্রার্থনা করো যাতে আমরা ভালোভাবে যাই, ভালোভাবে আসতে পারি। তা দেখতে থাকো ভিডিওটা। দেখো আমাদের লাগেজটা এবার লাস্ট আমরা চেক করে নিচ্ছি, ওয়েট মেশিনটা যেটা কালকে কিনেছিলাম ওটা দিয়ে। দেখো বারো কিলো ষাট গ্রাম হয়েছে, মানে ছশো গ্রাম মনে হয়, বারো কিলো ছশো গ্রাম। আমরা দেখো ওয়েট চেক করে নিয়েছি। আর ছোটো ব্যাগটা তো কোনো ওয়েটই নিচ্ছে না, মানে হয়তো এক কিলোর কম হয়েছে ওই জন্যে। তা আমরা একদম অল্প কিছুই লাগেজ নিয়েছি, যেহেতু প্রথমবার যাচ্ছি কীরকম এক্সপিরিয়েন্স হবে বুঝতে পারছি না, ওই জন্যেই। আরও দেখো এখন উবের বুক করছে। তা চলো যেতে যেতে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি, খুবই এক্সাইটেড। আর যেহেতু প্রথমবার যাচ্ছি বুঝতে পারছো, তা অনেক বড় একটা স্বপ্ন পূরণ হচ্ছে বলতে পারো, আর খুবই এক্সাইটেড, একটা আলাদা ফিলিংস বলতে পারো। আজকের দিনটা আমাদের কাছে সারা জীবনের জন্য স্মরণীয় হয়ে থাকবে। তা দেখতে থাকো ভিডিওটা।
এখন দেখো অ্যাট লাস্ট আমাদের ক্যাব এসে গেছে, আর দু তিনটে উবের কিন্তু ক্যান্সেল করে দিয়েছিল, যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে ওই জন্যে। আর কী কারণে বুঝতে পারছিলাম না, দু তিনটে উবের এমনিতেই ক্যান্সেল করে দিয়েছে। তারপরে আমরা ইনড্রাইভ থেকে এটা বুক করলাম। আর এখন দেখো আমরা এয়ারপোর্টের রোডে চলে এসেছি, আর খুবই এক্সাইটেড লাগছে, আর মনে হচ্ছে আমার বুকের মধ্যে কাঁপছে, এরকম হচ্ছে একটা আলাদা অনুভূতি বলতে পারো। জীবনে প্রথমবার আমি এয়ারপোর্টে ঢুকছি, মানে কোনো দিন মানে ভাবতেই পারিনি যে আমি কোনো দিন এয়ারপোর্টে ঢুকতে পারবো বা কোনো কিছু এরকম, কাউকে রিসিভ করতে আসা বা কাউকে সি অফ করতে আসা, এরকমও আমি কোনো দিন আসিনি এয়ারপোর্টে। তাই প্রথমবার আমি এয়ারপোর্টে এলাম, তা ভালো লাগছে খুবই। আর একটা জিনিস খারাপ লাগছে, যেটা হচ্ছে আমাদেরকে সি অফ করার মতো কেউই আমাদের সঙ্গে নেই, আমরা দুজন দুজনাকে মানে সঙ্গ দিচ্ছি এরকম। তা দেখো ওয়েদারটা এখনও একই রকম, বৃষ্টি হচ্ছে, মানে অটোমেটিক বৃষ্টি হচ্ছে, মানে এই দু তিন দিন ধরে মেঘ করেছিল, আর আজকেই হঠাৎ করে দেখো বৃষ্টি শুরু হয়ে গেল। আর এখন দেখো আমরা এখানে নেমে গেছি, আর এখান দিয়ে আমরা এন্ট্রি করব, এই টু এ টু বি এরকম যে কোনো একটা জায়গা দিয়ে এন্ট্রি করলেই হয়ে যাবে। আর এখন দেখো আমি এখানে একটু ছবি তুলবো, তার জন্য দেখো লোকের গায়ে আমি ধাক্কা খাচ্ছিলাম, তা খুবই এক্সাইটেড লাগছিলো। আর এখন সকালবেলা কিন্তু প্রচণ্ড ভিড়, মানে সকালের ফ্লাইটে বেশিরভাগ সবাই জার্নি করে, ওই জন্যেই। তা চলো আমরা এখন ভিতরে ঢুকবো। আর এখান থেকে এন্ট্রি করার সময় কিন্তু আধার কার্ড আর যে টিকিটটা থাকে বা বোর্ডিং পাস যেগুলো থাকে সেটা দেখাতে হয়। আর এখন দেখো আমরা ভিতরে ঢুকে গেছি, আর ফিলিংসটা একদমই অন্যরকম। হয়তো তোমাদেরকে আমি সেইভাবে বোঝাতে পারছি কি না জানি না, কিন্তু আমার মনে যে কী হচ্ছিলো সেটা সে একমাত্র আমিই জানি, মানে শুধু কাঁপছিলো বুকের মধ্যে। আর একটা কথা শুনলে হয়তো তোমরা হাসবে, এই কদিন ধরে যবের থেকে আমি মানে শুনেছি যে আমি ফ্লাইটে করে যাব, তখন থেকে আমাদের ওখান দিয়ে যে ফ্লাইটগুলো যায় একটু নিচ দিয়ে যায়, দেখা যায় পুরোটা। তা যতবার ফ্লাইটগুলো যাচ্ছে আমার বুকের মধ্যে কাঁপছিলো, মানে এরকম হচ্ছিলো যে এই ফ্লাইটে করে আমি যাব, এরকম একটা ফিলিংস মনে হচ্ছিলো। তা দেখো আমি একটু ঘুরে ঘুরে দেখছি, খুবই ভালো লাগছিলো। আর আমার বরকে দেখো খুবই সুন্দর লাগছে, হ্যান্ডসাম। আর ও অনেকদিন বাদে জিন্স পরলো, জিন্স একদমই পরতে চায় না, কিন্তু আগে পরতো। তা আমি ওকে বললাম যে জোর করে তুমি একটা জিন্স পরো, ভালো লাগবে। তা তোমরা বলবে যে কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো দেখে খুবই ভালো লাগছে ও জিন্স পরা দেখে। আর এখানে দেখো প্রথমে ব্যাগটা দিতে হয়, কারণ ব্যাগের মধ্যে যদি কোনো কিছু থাকে সেটা এখানে দেখা যায়। তারপরে ওখান থেকে আবার আধার কার্ড, তারপর বোর্ডিং পাস ওগুলো দেখিয়ে তারপরে আমরা এসেছি এখানে লাগেজটা জমা করতে, মানে চেক ইন করতে। তা এখানে দেখো আমাদের যেহেতু ফ্লাইট হচ্ছে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস, তার জন্য এখানেই লাগেজটা জমা করতে হবে। তা এখন আমরা এখানে লাইনে দাঁড়িয়ে আছি, দু তিনজন আছে আমাদের সামনে। তারপরে আমরা লাগেজটা এখানে জমা দিয়ে তারপর দেখা যাক কী হয়, একের পর এক তোমাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু আমরা নতুন, ওই জন্যেই সত্যি একটু মানে মনের মধ্যেই হচ্ছিলো যে এরপরে কী হবে, এরপরে কী হবে এরকম। আর এখন দেখো আমরা লাগেজ জমা দিয়ে দিয়েছি, আর আমাদের লাগেজ কিন্তু বারো কিলো সাতশো গ্রাম হয়েছিল, মানে একশো গ্রাম বেশি এখানে দেখাচ্ছিলো। তা চলো আমাদের বোর্ডিং পাস দিয়ে দিয়েছে, আর আমাদের বাইশ নম্বরে বসতে হবে, আর দু নম্বর জোন মানে জোন টুতে বসতে হবে। তা এখন ওখানে যাবো। আর এখানে দেখো সব কিছু লেখা থাকে যে কোন ফ্লাইটের কী চলছে, মানে কার চেক ইন চলছে, মানে কেউ হয়তো দুবাই যাবে, কেউ হয়তো বাগডোগরা যাবে, কেউ হয়তো গোয়া যাবে। তা ওখানে লেখা থাকে কার বোর্ডিং চলছে, কার চেক ইন চলছে, কার সিকিউরিটি চেক চলছে, এগুলো কিন্তু লেখা থাকে। তা আমরা এখানে সিকিউরিটি চেকের এখানে এখন যাচ্ছি। তা আমি একটা ভিডিওতে কিন্তু দেখেছিলাম কদিন আগে যে সিকিউরিটি চেকের এখানে ভিডিও করা অ্যালাউ না, কিন্তু আমার একদমই খেয়াল ছিল না, আর আমি প্রথমে বুঝতেই পারিনি যে এখানে সিকিউরিটি চেকটা হবে। তা আমি ভিডিও করছিলাম, তারপরে একজন ম্যাডাম আমাকে ডেকে বললো যে ভিডিও বন্ধ করো, আর যা ভিডিও করেছো সব কিছু তুমি ডিলিট করে দাও, কারণ এখানে কিন্তু পাঁচ হাজার টাকা জরিমানা হবে। তা আমি সঙ্গে সঙ্গে ভিডিওগুলো ডিলিট করে দিয়েছিলাম। তা কিছু কিছু আছে সেগুলোই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। আর এখন দেখো আমরা ভিতরে ঢুকে গেছি, আর এই দেখো এখানে বাইশ নাম্বার, এখানেই কিন্তু আমাদের বসে থাকতে হবে। তারপরে বোর্ডিংয়ের জন্যে ডাকবে, মানে ফ্লাইটের আধা ঘন্টা আগে হয়তো ডাকবে। তা আমরা বসেছিলাম এখানে, ঘোরাঘুরি করছিলাম, কী কী দোকান আছে এগুলো আমরা দেখছিলাম, খুবই ভালো লাগছিলো। আর দেখো এখনও বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ওই জন্য একটু ঘোলা মানে দেখা যাচ্ছে ক্যামেরাতে, মানে বৃষ্টি বন্ধই হচ্ছে না। আর এখানে দেখো সবাই বসে আছে বোর্ডিংয়ের জন্যে, কার কখন ফ্লাইট সেই হিসাবে এখান থেকে ডাকবে তারপরে। আর দেখো এত কাছ থেকে এত বড় প্লেনগুলো আমি যখন দেখছিলাম সত্যি খুবই ভালো লাগছিলো। আর এই যে বাসগুলো গেলে এই বাসে করে কিন্তু ফ্লাইটের কাছে নিয়ে যায়। তা এটা হচ্ছে ইন্ডিগো, ইন্ডিগোর প্লেনগুলো দেখছিলাম বেশি সব থেকে। আর স্পাইস জেট সব কিছুর বাসগুলো এখান থেকে যাচ্ছিলো। আর এখন দেখো আমরা একটু সানগ্লাস পরে এখানে ঘোরাঘুরি করছিলাম, যেহেতু আমরা অনেকটা আগে পৌঁছে গেছি আর প্রথমবার। আর আমি তো প্রথমে ভাবছিলাম যে অনেকটাই হয়তো লেট হয়ে যাবে, তা আমরা ঠিক টাইমে আরও অনেক আগেই পৌঁছে গেছিলাম। তারপরে আমরা চারিদিকে ঘুরে দেখছিলাম। আর এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু এই যে গণেশের মূর্তিগুলো আছে এগুলো কিন্তু আট হাজার দশ হাজার এরকম টাকা করে দাম। আর এখানে একটা শাড়ির দোকানও আছে, সেটা দেখে আমি একদমই অবাক হয়ে গেছি যে এয়ারপোর্টের মধ্যে শাড়ির দোকান। আর এখানে দেখো এই প্লেনটা কত বড়, এটা হচ্ছে হয়তো কোনো ইন্টারন্যাশনাল ফ্লাইট হবে, আমি ঠিক জানি না বললাম। আর ইন্ডিগো বেশি দেখা যাচ্ছিলো, আমি তো বেশিরভাগ যতক্ষণ দেখেছি ইন্ডিগোই দেখেছি বেশিরভাগে। চলো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি, খুবই ভালো লাগছিলো, এক্সাইটেড লাগছিলো। আর তোমরাও কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে আমার ভিডিওটা দেখতে, আমার ফিলিংসটা তোমরা বুঝতে পারছো কি না। আর এখানে দেখো একটা ইন্ডিগোর ফ্লাইট, মানে কি সুন্দর করে এখানে ঘুরিয়ে দিল, মনে হচ্ছে যে সাইকেল যেন যেভাবে আমরা ঘোরাই ওইভাবেই ঘুরিয়ে দিল। আর এটা হচ্ছে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস, এই এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসেই কিন্তু আমরা যাব, কিন্তু এই ফ্লাইটে যাব না আমরা, এখনও আমাদের অনেক টাইম আছে, তো অনেক পরে হয়তো আসবে।
আর এখানে একটা প্লেন দেখতে পাচ্ছ ভিস্তারা, তো সেগুলো আমরা দেখছিলাম, সত্যি খুবই ভালো লাগছিলো। আর এখানে দেখো ঘুরে গেল। আর এখন যেহেতু বৃষ্টি হচ্ছে ওই জন্য কিন্তু ফ্লাইটগুলো এখানেই চলে আসছে, আর এখান থেকেই কিন্তু প্যাসেঞ্জারদের এই চ্যানেলের মাধ্যমে একেবারে এয়ারপোর্টে তুলে নেওয়া হচ্ছে। আর যেহেতু বারবার প্লেন আসছিলো, ও দেখো বাড়ি ফোন করে মা ঠাম্মা বাবাকে দেখাচ্ছিলো, তা খুবই ভালো লাগছিলো দেখতে। আর আমরাও তো দেখছিলাম অনেকক্ষণ ধরে। আর আমরা এখন দেখো ওয়েট করে বসে আছি। আর এদিকে আমাদের কিন্তু বোর্ডিংয়ের জন্যে একদমই ডাকছে না, ওই জন্যে আমাদের একটু মন খারাপও হচ্ছিলো যে অনেক টাইমও হয়ে গেছে। আমাদের নটা পঞ্চান্নর ফ্লাইট ছিল আর নটা পনেরোতে ছিল বোর্ডিং, কিন্তু দশটা বেজে গেছে তবুও ডাকছে না। আমরা তো খুবই টেনশন করছিলাম যে কী ব্যাপার কী ব্যাপার। তারপরে আমি শুনলাম যে ফ্লাইট নাকি অনেক লেট আছে বৃষ্টির জন্যে, ওই জন্যে। আর এখন দেখো আমাদের বোর্ডিং শুরু হয়ে গেছে, তা এখান থেকে এবার আমরা ঢুকবো। তা খুবই টেনশন হচ্ছিলো, মনে হচ্ছিলো ওখানে গিয়ে আবার বলবে না তো কোনো কিছু মানে ডকুমেন্টস রিলেটেড এরকম আটকে দেবে না তো, এরকম মনে হচ্ছিলো। যেহেতু প্রথমবার একটু ভয় লাগা স্বাভাবিক। তা আমরা দেখো ঢুকে গেছি আর খুবই ভালো লাগছিলো এখান থেকে নেমে আসতে, একদম ঘুর ঘুর টাইপের পথ। তো চলো তোমাদেরকে দেখাই যে কীরকম পথটা ছিল। তা দেখো এরকমই পথটা ছিল, আর সামনে দিয়ে আবার ঘুর আছে। এইভাবে কিন্তু আমরা একদম ফ্লাইটের কাছেই পৌঁছে যাব। আর আমার তো খুবই ইচ্ছা ছিল যে বাসে করে আমরা ফ্লাইটের কাছে যাব, সবাই যেভাবে যায়, কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছিলো সেই জন্য আমাদের কিন্তু এইভাবেই নিয়ে যাওয়া হচ্ছিলো। আমরা দেখো কাছাকাছি এসে গেছি, আর একটু পরেই আমরা ঢুকবো ফ্লাইটের মধ্যে। তা সত্যি আমার বুকের মধ্যে এখনও কাঁপছে, মানে আমি বিশ্বাসই করতে পারছি না, মানে এতক্ষণ পরেও আমি বিশ্বাস করতে পারছি না যে আমি ফ্লাইটে করেই যাব। তা দেখো আমাদের ফ্লাইট এসে গেছে, এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস। তা এখান থেকে কিন্তু সেই একইভাবেই আমরা যাব, মানে চ্যানেল করে দিয়েছে এখান থেকে। এগুলো কিন্তু ডাইরেক্ট চাকার সাহায্যে এরকমভাবে যায়, তারপরে ওখান থেকে একদম ডাইরেক্ট ফ্লাইট পর্যন্ত ওঠা যায়, কোনো বৃষ্টি গায়ে লাগেই না। তা দেখো আমি প্রথম ফ্লাইটে পা দেবো, আমার সত্যি মানে মানে এখনও গায়ের মধ্যে কাঁপছে যে সত্যি আমি ফ্লাইটে উঠছি তো, এরকম একটা ফিলিংস হচ্ছে। তো চলো এবার ঢুকবো। তা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার প্রথম এক্সপিরিয়েন্স সত্যি একদম ওয়াও ছিল, মানে যা কিছু দেখছিলাম যেহেতু প্রথম দেখছিলাম ওই জন্যে একদমই মানে আমি হতবাক হয়ে গেছি, এরকম একটা অবস্থা, মানে আমার ফিলিংসটা এক্সপ্রেসও করতে পারছি না আমি তোমাদের সঙ্গে, এরকম একটা মনের অবস্থা। সত্যি খুবই ভালো লাগছিলো, এরকম একটা দিন যে আমার জীবনে আসবে আমি সত্যিই ভাবিনি। তা এখন দেখো আমরা সিটগুলো খুঁজে বের করছি যে কোথায় আমাদের সিট। এখানেই দেখো উনিশের এফ আর ই হচ্ছে আমাদের সিট নাম্বার, আর একটা কিন্তু উইন্ডো সিট, আর আমরা কিন্তু উইন্ডো সিট একটা বুক করেছিলাম, আর ওতে কিন্তু এক্সট্রা আবার পেমেন্ট করতে হয়। তা যেহেতু আমি একটু জানলার ধারে বসার খুবই শখ, ওই জন্যেই কিন্তু আমি উইন্ডো সিট বুক করে নিয়েছিলাম। আর এখানে দেখো বসেই দেখি যে জানলার কাছে বৃষ্টি যেহেতু পড়ছিলো, ওই জন্য জানলাটা একদম ঘোলাটে হয়ে আছে। আর আমার তো বুকের মধ্যে সত্যিই কাঁপছিলো, আমি মানে মানে সেটা ভাবটা প্রকাশই করতে পারছি না, তোমরা হয়তো আমার ফিলিংসটা বুঝতে পারবে। আর এখন দেখো এখানে সব লাগেজগুলো রেখে দেওয়া হয়, তারপরে সব কেবিন ক্রুরা সব কিছু দরজাগুলো ভালো করে দিয়ে যায়। তা এখনও কিন্তু ফ্লাইট ছাড়ার একটু দেরি আছে, আর সব কিছু কীভাবে কী করতে হবে সব কিছু কিন্তু এখানে বলে দেয়। আর আমরা কিন্তু একদম মাঝখান বরাবর পেয়েছিলাম, পিছনে সামনে পিছনে মানে ছিল, আর আমরা একদম মাঝখান বরাবর ছিলাম। আর বেল্টটা দেখো সিট বেল্টটা বেঁধে নিতে বলছিল, বেশিরভাগ নামার সময় বেঁধে নিতে বলে, কিন্তু যেহেতু ওয়েদারটা খারাপ আমাদের ক্যাপ্টেন কিন্তু বারবার বলে দিচ্ছিলেন যে সিট বেল্টটা বেঁধে নেওয়ার জন্য।
में विमान को पानी पर उतरना पड़े तो इस लाइफ जैकेट को इस तरह पहने और पट्टी अपनी कमर पर कस के बांध लें। इसे फुलाने के लिए इस लाल टैग को मजबूती से खींचें। आपसे निवेदन है कि निकासी द्वार तक पहुंचने से पहले इवैक्यूएशन स्लाइड्स हर द्वार पर मौजूद हैं। इस विमान पर आठ आपातकालीन द्वार हैं, दो विमान के पिछले हिस्से में, चार ओवरविंग पर और दो द्वार विमान के अगले हिस्से में हैं। याद रहे, आपका नजदीकी द्वार आपके पीछे भी हो सकता है। विमान में धुआं मौजूद होने पर फर्श पर लगी फ्लोरेसेंट मार्क आपको निकटतम द्वार तक पहुंचने में मदद करेगी। सुरक्षा निर्देश पत्र आपकी सीट पॉकेट में रखा है, इसे ध्यान से पढ़ लें। जो अतिथि ओवरविंग द्वारों पर बैठे हुए हैं, उनसे निवेदन है कि वे Fasten the metal strap and tighten the belt by pulling the strap. To open the belt, lift the flap and pull the Whenever the seatbelt sign is on, you must return mask firmly towards you.
ইংলিশে বলছে।
Place the mask over your nose and mouth and breathe normally.
আর আমরা এখন দেখো কী করেছি, আমাদের পিছনের যে সিটটা ছিল সেটা ফাঁকা ছিল, সেখানেই চলে এসেছি। আর ও এটা দেখতে পেয়েছিল যে এই সিটটার যে কাজটা ছিল এটা একটু পরিষ্কার ছিল, মানে তলার দিকটা একটু পরিষ্কার ছিল, যেখান থেকে আমি ভিডিও করলে একটু পরিষ্কার দেখা যাবে। ওই জন্যে ও বললো যে চলো পিছনের সিটে বসি, তাহলে আমাদের কোনো অসুবিধা হবে না। আর এখানে এসে দেখো সিট বেল্টটা বেঁধে নিয়েছি আবার। তা চলো আমাদের জার্নি আবার শুরু হবে। তা খুবই এক্সাইটেড লাগছে, ও খুবই এক্সাইটেড। ও তো বারবার বলছে যে আমি ভাবতেই পারছি না যে আমি তোমার সঙ্গে ফ্লাইটে উঠতে পারছি। আর আমরা দেখো একটু বিস্কুট এনেছিলাম, সেটা এখন খাবো। আর সকাল থেকে সেরকম কিছু খাওয়াই হয়নি, মানে টেনশানে এত টেনশান হচ্ছিলো যে কী বলবো। আর এখন দেখো ফ্লাইটটা কিন্তু পিছিয়ে যাচ্ছে, তা আমি ভাবছিলাম ফ্লাইটটা কেন পিছিয়ে যাচ্ছে এরকম মনে মনে ভাবছিলাম। তা এখান থেকে কিন্তু ফ্লাইটটা ঘোরানো হচ্ছে রানওয়ের দিকে যাওয়ার জন্য। তা আমার প্রথমে ভয় ভয় করছিলো যে এরকম পিছিয়ে যাচ্ছে কেন। তা আবার দেখো এখানে একটু দাঁড়িয়ে আছে, তারপরে আবার ছাড়বে একটু পরে। আর আমরা দেখো এখানে বসে আছি। আর আমি ওকে বলছিলাম যে তোমার সঙ্গে আমার জীবন শুরুটা একদমই অন্যরকম ছিল, মানে জীবনে প্রথম শুরুটা সত্যি খুবই কষ্টকর ছিল, তোমরা সবাই জানো। আর আজকে মানে একদিন তোমার হাত ধরে আমি সাইকেলে করে অফিসে গেছি, আর আজকে তোমার হাত ধরে তোমার পাশে বসেই আমি ফ্লাইটে করে যাচ্ছি Honeymoon করতে। তাই এটা আমাদের কাছে সত্যি স্বপ্ন ছাড়া আর কিছুই নয়। এখনও আমার মনে হচ্ছে যে এটা হয়তো আমার কোনো অনেক বড় একটা স্বপ্ন আমি দেখছি অনেকক্ষণ ধরে, এরকম মনে হচ্ছে। তা সেই স্বপ্নটা আমার পূরণ হলো সত্যি, মানে ঈশ্বরের কৃপা ছাড়া এগুলো কোনো দিন সম্ভব হয় না। আর আমাদের জীবনে অনেক কষ্ট গেছে, অনেক কিছু গেছে, সব কিছু হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। তোমরা অনেকেই আমাকে বলো যে তোমার জীবনেই কি এত কষ্ট, তোমার জীবনেই কি এত ঘটনা ঘটে গেছে। তা সত্যি কথা বলতে আমার জীবনে যা কিছু ঘটে গেছে সব কিছু এখনও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আরও অনেক আমার জীবনে ঘটনা আছে যেগুলো মানে বললে নিজেরই কষ্ট হয়, ওই জন্যে আমি কাউকে সেইগুলো বলি না। তা আর হয়তো কোনো দিন বলবোও না। আর নিজেরই কষ্ট হয়, ওই জন্যে আমি মানে সেগুলো ভুলে যেতে চাই। আর আজকে তো আনন্দের দিনে আমি সব কিছু ভুলে যেতে চাই, এই দিনটাকেই আমি এনজয় করতে চাই। কারণ আমার কাছে বর্তমানটাই সব কিছু, মানে যে দিনটা চলছে সেটাই আমি মানে পুরোটাই আমি এনজয় করতে চাই, পুরোটাই আমি নিজেকে মানে সঁপে দিতে চাই। পুরোনো আর ভবিষ্যৎ নিয়ে অতটা আমি ভাবতে চাই না। তা সেরকমই। তা তোমরা আমাকে অনেক ভালোবাসা দাও, অনেক আশীর্বাদ করো, তা যার জন্যে আমি আজকে হয়তো এত কিছু করতে পারছি, মানে নিজের শখটা পূরণ করতে পারছি। তা এখন দেখো রানওয়েতে কিন্তু এসে গেছে, আর এক্ষুনি কিন্তু প্লেনটা উড়বে। আমার তো মনে মনে হচ্ছে যে কী করবো আমি যখন উড়বে, বা এরকম একটা মনে হচ্ছিলো ফিলিংসটা। তা চলো দেখি কী রকম এক্সপিরিয়েন্স হয়, আর আমিও সেটা দেখবো আর তোমাদেরকেও সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার চোখ দিয়ে তোমরাও দেখতে পারবে যে আমার মনের আনন্দটা কীরকম। আর এখন দেখো একটু বৃষ্টি, আবার একটু বৃষ্টি পড়ে গেছে এখানে। তা আমি মানে ভাবতেই পারছি না যে এতটা আনন্দ আমি পাবো। আর আমরা দুজনেই প্রচণ্ড খুশি, আর আমাদের খুশিতে তোমরাও খুশি হবে জানি। আর আমাদের পাশে মানে সত্যিকারের ভগবান এসে দাঁড়িয়েছেন, না হলে আমরা এত কিছু কোনো দিন করতে পারতাম না। ভগবান সবসময় আমার পাশে ছিলেন, আছেন এবং থাকবেন, এটা আমি মনে করি। তা ভগবানের দ্বারাই আমি যা কিছু পেয়েছি, ভগবান আমাকে নিজে হাতে করে, মনে হয় যে নিজে হাতে করে আমাকে তুলে দিয়েছেন আমার হাতে, এরকম আমার ফিলিংসটা হয়। তা এখন দেখো প্লেনটা চলতে শুরু করলো, তা তোমরা একটু উপভোগ করো। যখন উঠছিল দেখো প্লেনটা একদম কাঁপছিল।
আর ফ্লাইট থেকে আমাদের কলকাতা শহরটা দেখো কেমন দেখাচ্ছে, মানে এটা একদম একটা কল্পনার বিষয় যে দেখো কত সুন্দর দেখাচ্ছে কলকাতা শহর, আমাদের মানে প্রাণের শহর কলকাতা। ফিলিংসটাই একদমই আলাদা। দেখো যত আমি আমরা উপরে উঠছি তত মানে ছোটো ছোটো বাড়িগুলো একদম ছোটো হয়ে যাচ্ছে, সব কিছু দেখা যাচ্ছে। ও তো বলছিলো যে আমাদের বাড়িও মনে হয় এর মধ্যে আছে, আমরা দেখতে পাচ্ছি না, এরকম মনে হচ্ছে। আর প্লেনের মধ্যে একটা বাচ্চা কিন্তু খুবই কাঁদছিল, ও মনে প্লেনে ওঠার থেকেই খুবই কান্না করছিল, যেহেতু ও মনে হয় ভয় করছিল কোনো কিছু, ওই জন্য একটু কান্না করছিল। আর প্রথম দশ পনেরো মিনিট কিন্তু প্লেনটা একদমই আস্তে আস্তে চলছিল, কারণ যেহেতু ওয়েদারটা খারাপ ছিল, মেঘলা ছিল, ওই জন্যেই হয়তো আস্তে আস্তে চলছিল। আর আমি কিন্তু অনেকক্ষণ ধরে আমি নিচটা দেখতে পাচ্ছিলাম, মানে কলকাতা বা অন্য কোনো শহর হয়তো হবে, আমি দেখতে পাচ্ছিলাম। আর ও দেখো কী করছে, ওর একটা আলাদা ফিলিংস হচ্ছে, আমারও যেরকম হচ্ছে ওরও সেরকম হচ্ছে। আমরা দুজনেই কিন্তু প্রচণ্ড খুশি, মানে এই আনন্দটা মানে বলে বোঝানো যাবে না এরকম। আর এটা কিন্তু আমাদের জীবনের সবচেয়ে একটা স্মরণীয় দিন হয়ে থাকবে। আর এই দিনটা আমি কোনো দিনই ভুলবো না যে থার্টি ফার্স্ট মে আমরা ফ্লাইটে চেপেছিলাম জীবনে প্রথমবার। তা সত্যি খুবই আনন্দ হচ্ছে, খুবই ভালো লাগছে একদমই। তোমরা হয়তো ভিডিওটা একটু পরে দেখতে পাচ্ছ, কারণ আমি এডিট করতে পারিনি, আমার শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো ওই জন্যে। তা দেখো আমাদের মানে সব কিছু মনে পড়ে যাচ্ছিলো আজকের দিনে যে আমরা কোন পরিস্থিতি থেকে কাটিয়েছি জীবন বা কী কী করেছি, সব কিছুই মনে পড়ে যাচ্ছিলো। আর এটা আমাদের জীবনের অনেক বড় একটা পাওয়া বলতে পারো। আর কিছু পাই বা না পাই, এরকম একটা দিন আমরা পেয়েছি, এর জন্যে আমি প্রচণ্ড খুশি। আর এখন দেখো কত সুন্দর মেঘ দেখা যাচ্ছে, মানে আকাশটা একদম পরিষ্কার হয়ে গেছে। আমরা যেহেতু দূরে চলে এসেছি, এখানে কিন্তু আরও উপরে উঠে গেছি, আকাশ এখন পরিষ্কার আর রোদও উঠে গেছে। দেখো ওইদিকে বৃষ্টি হচ্ছে আর এখানে দেখো রোদ। তা খুবই ভালো লাগছিলো এই ফিলিংসটা। আবার মেঘলাও হয়ে যাচ্ছে, এরকম হচ্ছে। আর খুবই একটা আলাদা ফিলিংস হচ্ছিলো। দেখো মেঘের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, এটাই হচ্ছে সবচেয়ে অন্যরকম ফিলিংস। তো চলো আমি যেতে যেতে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি যে আমি কী অনুভূতিটা পেলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর কাজটাও দেখো এখন একদমই পরিষ্কার হয়ে গেছে, যেহেতু উপরে উঠে গেছে ওই জন্যে।
আর এখনকার মেঘটা দেখো সবচেয়ে সুন্দর, একদম ওয়াও বলতে পারো। একদম মনে হচ্ছে প্লেন পুরো দাঁড়িয়ে আছে, প্লেন চলছেই না এরকম মনে হচ্ছে। আর কত সুন্দর লাগছে মেঘটা, মেঘের কালারটা দেখো। আর এখন দেখো ফ্লাইটের মধ্যে কফি বা অন্য কিছু টিফিন টাইপের জিনিসগুলো দেখো নিয়ে এসেছে, কারণ যেহেতু এটা পঁয়তাল্লিশ মিনিটের মতো ফ্লাইট, ওই জন্যে এখানে কিন্তু কোনো লাঞ্চ বা ডিনার এই টাইপের কোনো কিছু মানে আনবে না, এখানে ব্রেকফাস্ট টাইপের কিছু আনবে। তা ও দেখো একটা ক্যাপাচিনো নিয়েছে। তা এবার ও দেখো পেমেন্ট করছে ওখানে। আর ক্যাপাচিনোটা দেখে তো মনে হচ্ছে খুবই ভালো হবে, দেখা যাক খেয়ে যে কেমন হয়। আর এখানে কিন্তু সবাই খুবই ভালো ছিল, মানে খুবই ফ্রাঙ্ক, খুবই ভালো লাগছিলো। আর আমার সঙ্গে তো কথাও বলেছিল অনেক কিছু আগে, সেগুলো ভিডিও করা হয়নি আর। আর এখন দেখো ও ক্যাপাচিনোটা খাচ্ছে, বলছে ভালোই হয়েছে একদমই। তা আমি এবার খেয়ে দেখছি যে কেমন হয়েছে। তাই সত্যিই ক্যাপাচিনোটা খুব সুন্দর ছিল, মানে এরকম কফি মনে হয় আমি আগে কোনো দিন খাইনি, খুবই সুন্দর ছিল, মানে দাম হিসাবে কিন্তু ভালোই খেতে। আর অন্য জিনিসগুলো খুবই এক্সপেন্সিভ, মানে ফ্লাইটের মধ্যে এমনি সব কিছু এক্সপেন্সিভ হয়। তো আমরা আর কিছু নিইনি, শুধু কফিটাই নিয়েছিলাম। আর এবার চলো একটু এনজয় করি আবার। এবার দেখো মেঘটা কত সুন্দর, দেখো মেঘ নিচে আর আমরা মেঘের উপরে, মনে হচ্ছে সমুদ্রের মেঘের সমুদ্রের মধ্যে আমরা ভেসে ভেসে যাচ্ছি। তা খুবই ভালো লাগছিলো। আর এদিকে আমার বরটা দেখো, ও মানে উদাসীন হয়ে গেছে এরকম মনে হচ্ছে। তা ফিলিংসটা এরকমই আমাদের কাছে, একটু উদাসীন, একটু হতবাক, একটু মানে মিক্সড ফিলিংস বলতে পারো। যেরকম আনন্দ সেরকম একটা অন্যরকম ফিলিংস, তোমরা হয়তো বুঝতে পারছো। আর তোমরা মানে আমাকে এতটা বোঝো, তোমাদেরকে অত বলার প্রয়োজনও হয় না, তোমরা অনেক সুন্দরভাবেই আমাদেরকে বোঝো। আর এবার দেখো, এবার কিন্তু আমাদের ল্যান্ডিং হবে, আমাদের বলে দিয়েছে আগের থেকে যে ল্যান্ডিং হবে, আর পনেরো মিনিট আগের থেকেই কিন্তু বলে দিয়েছে। আর এখন দেখো মেঘটা কত সুন্দর উড়ে উড়ে যাচ্ছে, মনে হচ্ছে তুলো উড়ে যাচ্ছে এরকম মনে হচ্ছে। আর নিচে শহর দেখা যাচ্ছে, এটা শিলিগুড়ি শহরই হবে কোনো না কোনো, বা শিলিগুড়ির আগে পরে এরকম হবে। তা এখানে এবার ল্যান্ডিং হবে, আর নিচটা দেখা যাচ্ছে পুরো, মানে একটা আলাদা ফিলিংস। এটা ভাবটা আমি প্রকাশ করতে পারছি না তোমাদের সঙ্গে, তোমরাও একটু উপভোগ করে নাও।
नमस्कार, बागडोगरा हवाई अड्डे पर आपका स्वागत है। आपकी सुरक्षा के लिए आपसे निवेदन है, कृपया अपनी कुर्सी पर ही बैठे रहें और आप अपने मोबाइल फोन का उपयोग कर सकते हैं। सामान कक्ष खोलते समय सावधानी बरतें। विमान से निकलने से पहले कृपया अपना सारा सामान जांच कर लें ताकि आपका कोई भी जरूरी सामान जैसे वॉलेट, पासपोर्ट या इलेक्ट्रॉनिक उपकरण विमान में न रह जाए। हमारे सभी की सुविधा के लिए आपसे निवेदन है कि अपने सामान को दोबारा जांच लें। इससे सहायता के साथ बैग बदल जाने की संभावना नहीं रहेगी। जिन अतिथियों को व्हीलचेयर की आवश्यकता है उनसे निवेदन है कि वे बैठे रहें। सभी अतिथियों विमान से उतरने के बाद आपकी सहायता की जाएगी। आपके साथ यात्रा करके खुशी हुई और आप दोबारा आपके साथ यात्रा करने की कामना करते हैं। आप में किसी भी सहायता की आवश्यकता हो तो कृपया हमारे ग्राउंड स्टाफ से संपर्क करें। एयर इंडिया एक्सप्रेस के साथ यात्रा करने के धन्यवाद। हम करते हैं। Dear guests, we have landed at Bagdogra Airport. For your safety, please remain seated and use of mobile phone is you shall be assisted once over the case of deplane. It was a pleasure having you today on board Hello Airport.
আমরা দেখো Landing করে গেছি আর কলকাতাকে বাই বাই করে আমরা দেখো শিলিগুড়ি চলে এসেছি বাগডোগরা বিমানবন্দরে। আর এখান থেকে আমরা যাব দার্জিলিং, আমাদের ডেস্টিনেশন হচ্ছে দার্জিলিং। তা চলো এবার আমরা নামবো এখান থেকে। আর এখানে কিন্তু প্রচণ্ড রোদ দেখতে পাচ্ছি, আর আমাদের ওখানে তো বৃষ্টি হচ্ছিলো, আর এখানে রোদ দেখে সত্যিই ভালো লাগছে যে ওয়েদারটা এখানে ভালো। আগে থেকে শুনছিলাম যে এখানে নাকি বৃষ্টি হবে চার পাঁচ দিন, মানে আমরা যে কদিন থাকবো এরকম শুনছিলাম যে বৃষ্টি হবে, তা একটু মানে মন খারাপ হচ্ছিলো, তবুও অত কিছু হচ্ছিলো না। তারপরে এখন এসে দেখি এখানে রোদ, আর কলকাতার থেকেও বেশি এখানে গরম, এরকম আমার মনে হচ্ছে। আর এখন দেখো আমাদের বাস এসে গেছে, মানে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের বাস। আর এখান থেকে দেখো প্লেনটা কত সুন্দর দেখা যাচ্ছে। আর ফ্লাইটের মধ্যে থেকে কিন্তু বলে দিয়েছিল যে এয়ারপোর্টের মধ্যে কোনো ভিডিও করা যাবে না, তাহলে কিন্তু ফাইন করা হবে, ওই জন্যেই কিন্তু আর বলছিলো একদমই রেস্ট্রিক্টেড, ওই জন্যেই ওখানে কিন্তু বেশি একটা ভিডিও করতে পারিনি আমি, আর ফটোও তোলা হয়নি সেভাবে। আর এখন দেখো আমাদের লাগেজটা নিতে হবে, আর লাগেজটা কিন্তু বাস থেকে আমি দেখতে পাচ্ছিলাম যে নামানো হচ্ছিলো ফ্লাইট থেকে, তা আমি বুঝতে পারছিলাম যে আমার ব্যাগটা কোনটা এরকম। তা চলো এখন আমরা যাবো। আর এখানে খুবই হাওয়া করছিলো। আর এখন দেখো আমরা ব্যাগটা নিতে চলে এসেছি, আর আমরা একটু বাড়ি ফোনে কথা বলছিলাম, তার মধ্যে দেখো ব্যাগটা চলে এসেছে, আর আমাদের ব্যাগটাই শুধু পড়ে আছে এরকম মনে হচ্ছে, আর সবাই ব্যাগ নিয়ে নিয়েছে। চলো আমরা এবার ব্যাগটা নিয়ে নিই। তারপরে আমাদের কিন্তু গাড়ি ঠিক করা আছে, মানে এখান থেকে দার্জিলিং যাওয়ার জন্যে। তা ওই ড্রাইভার দাদাও কিন্তু বাইরে আছেন, সেই সকাল থেকে বসে আছেন আমাদের জন্যে। তা যাব, তারপরে গিয়ে ফোন করব ওনাকে, তারপর উনি এলে ওনার সঙ্গে সোজা দার্জিলিং। আর খুবই ভালো লাগছে। আর এরপরে তোমরা দার্জিলিংয়ের ব্লগ সব কিছু দেখতে পাবে একের পর এক। আর আমার তো খুবই এক্সাইটেড লাগছে যে আমি জীবনে প্রথম এত দূরে কোথাও ঘুরতে এলাম। আর এখন দেখো ও ফোন করছে ওই দাদার কাছে, তারপরে আমরা কিন্তু উঠবো গাড়িতে। তা চলো আজকের ভিডিওটা আমি কিন্তু এখানেই শেষ করছি, নাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। তা এখন আমরা যাই রুমে, আর একটু টায়ার্ড লাগছিলো,
যেহেতু আমরা প্রথমবার এসেছি অনেক টেনশান করেছি এই জন্যে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর পরের ভিডিওটা এখান থেকেই আমি শুরু করব, তা তোমরা এক্সাইটিং ভিডিও আরও দেখতে পাবে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে আজকের মতো বাই।